এক নারী হুজুরের কাছে এসেছিলেন হিল্লা বিয়ের ফতোয়া জানতে। এরপর হুজুর তাকে ফতোয়া জানিয়ে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন। ইসমত আলী আশিকি নামের মাদ্রাসার এক মুহাতামিমের বিরুদ্ধে উঠেছে এমন গুরুতর অভিযোগ। বিয়ের 10 মিনিটের মধ্যেই মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে বাসরও করেন তিনি। বিয়ের ঘণ্টা দুয়েকের মধ্যে বাসরের পর তালাকও দেন মুহাতামিম আশিকি। বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। মসজিদের ইমাম কফিল উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
আনছে আমি বিয়া করাই দিছি।
আপনি পড়াইছেন?
আমার আমি আনছি, বিয়া করাই দিছি স্যার।
এখন ওই জামাইয়ের কাছে যাইতে পারতাছে না, গুনাহগার কিন্তু ব্যক্তি। আমরা
আশিকে বিয়ে করছে, আপনি বিয়ে করাইছেন?
কি আশিকের সাথে হইছে আপনার মনে আছে পুরোপুরি?
হ্যাঁ, আশিকের সাথে হইছে।
100%
হ্যাঁ।
চাবিটা তুমি তালা মারা বাসে, তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না?
আমি তালা মারি তো, তালা মার চাবি তার কাছে।
হিল্লা বিয়ে করা ওই নারীও বিষয়টি স্বীকার করেছেন। বলেন, স্বামীর সঙ্গে তার মনোমালিন্য হলে স্বামী তাকে 3 তালাক দেন। পরে তারা ভুল বুঝতে পেরে হুজুর আশিকির কাছে গেলে তিনি নিজেই বিয়ে করে সঙ্গে সঙ্গে বাসর করেন। 1 ঘন্টা পরেই তাকে তালাক দেন তিনি।
এই আশিকি হুজুর, আমি আমার দাবি একটাই, উনার বিচার চাই। 1.5 ঘন্টার ভিতরে বিয়ে হইছে, হওয়ার পরে উনি স্বামী স্ত্রী আমরা মিলামেশা করছি, সহবাস করছি। পরে আবার উনি আমারে মসজিদের নিচে নামাহিরা একজন হুজুর আছিল সাথে, উনি আমার আবার ছাইরা দিছে, 3 তালাক দিয়ে দিছে। কইছে এখন আপনি যান, 3 মাস পরে আপনি যে কোনো হুজুর দিয়ে বিয়া পড়াইয়ে কোনো সমস্যা নাই, যত পাপ পুণ্য হইব। আমি আবার উনারে বলছি যে আমরা স্বামী স্ত্রী মিলেমিশে করতে পারবো? পরে হ্যাঁ পারবেন, কিন্তু 3 মাস পরে আপনাকে বিয়ে হবে, আপনারা যে কোনো হুজুরের কাছে যাবেন। পরে আমি কই যদি পাপ পুণ্য কিছু হবে? পরে না, ওটার পাপ পুণ্য তো সম্পূর্ণ আমি দায় দায়িত্ব নিছি।
অভিযুক্ত মোহাতামিম ইসমত আলী আশিকির বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামে। আর তার সহযোগী ইমাম কফিল উদ্দিন গাজীপুরের শ্রীপুরের টেপির বাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় 4 বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মহাতামিমের দায়িত্ব পালন করে আসছেন। তবে হিল্লা বিয়ের বিষয়টি অস্বীকার করেছেন আশিকি।
ওনারা যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা সমাধান করার জন্য আমি হিলা দিয়া দিচ্ছি আর একজনের মাধ্যমে। একটা মানুষের ইজ্জত নষ্ট, না না না, আমার কথা
এখন যেহেতু একটা না ইজ্জত তো নষ্ট না, হ্যাঁ বিয়ে করছে, এটা ইজ্জত নষ্ট কি
আমরা তো নষ্ট করবো,
আচ্ছা
আছে?
এটা তো বিয়ে।
সমস্যা কি? হ্যাঁ দর্শনের মামলা করবো, করো, সমস্যা নাই, কারণ আমি কোনো অন্যায় করি নাই।
আপনি আচ্ছা,
যদি এরপরেও দর্শনের মামলা করে করুক, আমি ভাই সমস্যা। আমাকে বলছে সে হালাল করে দেওয়ার জন্য, আমি তার হালাল করে দিছি।
এ বিষয়ে আরফান আলী শাহী জামে মসজিদ কমিটির সভাপতি আলফাজ উদ্দিন স্বপন বলেন, মসজিদ পবিত্র স্থান, এটি শুধুমাত্র ইবাদতের জায়গা। সেখানে যে অপকর্ম করা হয়েছে সেটি খুবই নিন্দনীয় কাজ। বিষয়টি জানার পর ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
মসজিদে ভিডিও করছে আর মহিলা বক্তব্য দিছে, ইমাম সাহেব বক্তব্য দিছে। পরে আমাকে জানাইছে আর কি যে আমরা এই ইমাম সাহেবের সাথে করবো না, নামাজ পড়বো না। পরে ঠিক আছে, তাহলে সবাই মিলে আপনারা বলে দিন যে তার না আসার জন্য।
ঘটনাটি ঘটে গত ৮ মাস আগে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হলে ইমাম কফিলউদ্দিন ও মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি গা ঢাকা দেন। এমন কাণ্ডের পর ওই নারী পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলেও সে সময় ফতোয়া জারি করেন ইসমত আলী আশেকি। সুরুজ আহমেদ,